পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল ভারতের বিহার রাজ্য। দফায় দফায় সংঘর্ষ, লাঠিচার্জ আর ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত হয়ে উঠেছে পাটনার পরিস্থিতি। গ্রেফতার করা হয়েছে শিক্ষার্থীদের প্রতি একাত্মতা জানানো জনসূর্য পার্টির প্রধান প্রশান্ত কিশোরকে। চাকরি প্রত্যাশীদের প্রতি সংহতি জানিয়ে আমরণ অনশন করছিলেন তিনি।
ঘটনার শুরু গেল মাসে। ১৩ ডিসেম্বর বিহারের ৯১২টি কেন্দ্রে অনুষ্ঠিত হয় ৭০তম পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা, যাতে প্রশ্নফাঁসের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে আন্দোলন করছেন পরীক্ষার্থীরা। পরীক্ষা বাতিল সহ বিহার পাবলিক সার্ভিস কমিশনের অনিয়ম বন্ধের দাবি জানান তারা। এ নিয়ে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনাও ঘটে। শিক্ষার্থীদের এই দাবির প্রতি সংহতি জানিয়ে আন্দোলনে যোগ দেন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। এদেরই একজন জনসূর্য পার্টির প্রধান প্রশান্ত কিশোর। সংহতি জানিয়ে স্থানীয় গান্ধী ময়দানে গেল বৃহস্পতিবার আমরণ অনশনে বসেন তিনি। তবে সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতেই তাকে গ্রেফতার করে পাটনা পুলিশ। এর আগে ব্যাপক ধস্তাধস্তি হয় প্রশান্ত কিশোরের সমর্থক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে। আহত হন বেশ কয়েকজন। লাঠিচার্জ করে সবাইকে সরিয়ে দেয় নিরাপত্তা কর্মীরা। আটক করা হয় অন্তত ৪৩ জনকে।
আমি একজন শিক্ষার্থী, আর প্রশান্ত কিশোর শিক্ষার্থীদের সাথে ছিলেন। তাকে সম্পূর্ণ বেআইনিভাবে গ্রেফতার করা হয়েছে। তার দাবি জানাচ্ছি, সেই সাথে পাটনার সকল শিক্ষার্থীকে রাস্তায় নামার অনুরোধ করছি, তারা যেন নিজের অধিকারের কথা বলে।
लोकतांत्रिक तरीके से
নিয়ম মেনেই আমাদের কর্মসূচি চলছিল, যাতায়াতে কোনো বাধাও তৈরি হয়নি। ছাত্রদের দাবিতে সমর্থন জানিয়ে প্রশান্ত কিশোর আন্দোলন করছিলেন, কিন্তু পুলিশ তাকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে গেছে। শুনতে পেয়েছি তাকে পুলিশ মেরেছেও।
की मांग को लेकर।
জেলা প্রশাসনের অভিযোগ, অবৈধভাবে কর্মসূচি পালন করছিল জনসূর্য পার্টির প্রধান ও তার সমর্থকরা।
আগেও তাদেরকে নোটিশ দিয়েছিলাম, তারা বেআইনিভাবে আন্দোলন করছিল। জায়গাটিতে আন্দোলনের অনুমতি ছিল না। কয়েকবার অনুরোধও করেছিলাম স্থানটি ছেড়ে দিতে, তারা আদেশ মানেননি, তাই মামলা হয়েছে।
বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গ্রেফতারের পর স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রশান্ত কুমারকে দিল্লির একটি মেডিকেলে নেওয়া হয়। তাকে বিহারের আদালতে তোলার কথাও রয়েছে। বিহারের মতো রাজ্যে প্রশ্ন ফাঁসের অভিযোগ নতুন নয়। এর আগেও গেল বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। তদন্ত সংস্থা সিবিআইয়ের তথ্য অনুযায়ী ভারতে গত ৭ বছরে ১৫ রাজ্যে ৭০ বার প্রশ্ন ফাঁস হয়েছে। অনিক রহমান, যমুনা নিউজ।